টিপ টিপ বৃষ্টি পড়ছে। আজকের বিকালটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আকাশটা মেঘলা, সারাটা দিন আজকে মেঘলা আকাশ। ওয়েদারটা খুব ঠান্ডা। এ কই যাস তোরা? প্রাইভেট? নিশি কি করছে? নিশি রুটি বানাচ্ছে। কি চাউলের রুটি? নিশি রুটি বানাচ্ছে। কি খাও? হ্যাঁ, রুটি রুটি খায়।
রুটি রুটি
কি এই নায়কে কি করছে? বুড়ো গাইডা লাইছে। দেখি দেখি কি করছে, কি স্টাইল দেখি।
স্টাইল করছে। জ্বর
ওই দেখ ওই দেখ বুড়ুরে স্টাইল করছে। হ্যাঁ, এটা কিছু হইলো? এই বয়সে এরকম স্টাইল করলে মাইয়ারা না পাগল হয়ে যাবো। হ্যাঁ, আপনি স্টাইল করেন না, আপনি খালি খাওয়ার তালে থাকেন। কি গো? হুম, কি স্টাইল এই বয়সে?
জ্বর
হ্যাঁ, আর এই নায়কের কোনো স্টাইল নেই, ওই খালি খাইব, ও খাওয়ার তালে থাকেন রে। হ্যাঁ, আমের কালারটা তো সেই দেখি, আমের কালারটা তো সেই। এই গাছের
জানি না।
হুম অনেক সুন্দর গ্রান নে।
জ্বর আইছে তাও দি পানি নামে।
এই গাছের পাতায় ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এই যে আমাদের মাটির চুলাটা কালকে লিপছি।
গাছে এত জাম পাকছে, পাড়ার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই। কি? হ্যাঁ, হুদা রুটি খায় কে? মাংস দে। এই
হুদা রুটি অনেক কিছু।
ওই কি মন খারাপ নাকি?
জ্বর।
জ্বর? কি খাইতে মজা লাগে? খাইতে ভালোবাসি নাকি?
হুম।
আমি খেতে ভালোবাসি। আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।